ভারতের একমাত্র চিড়িয়াখানা যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেখানে তুষার চিতা ও রেড পান্ডার সফল প্রজনন হয়। আজ আমরা এসেছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফুট উচ্চতায় অবস্থিত Padmaja Naidu Himalayan zoological পার্কে। চলুন হারিয়ে যাই প্রকৃতির কোলে।
চিড়িয়াখানা চত্বরেই রয়েছে ঐতিহাসিক হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। এখানে সংরক্ষিত আছে এভারেস্ট জয়ের ইতিহাস এবং তেনজিং নোরগের ব্যবহৃত সরঞ্জাম। রোমাঞ্চকর অভিযানের এক জীবন্ত সাক্ষী এই মিউজিয়াম। প্রকৃতি, বন্যপ্রাণ এবং ইতিহাসের এক অদ্ভুত মেলবন্ধন এই দার্জিলিং চিড়িয়াখানা। আপনি যদি পাহাড় ভালোবাসেন, তবে এই জায়গাটি আপনার জন্য মাস্ট ভিজিট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন।